খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আগামী ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে বলে ঘোষণা করেছিলেন মুর্শিদাবাদের ভরতপুর বিধানসভার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ওই দিন প্রায় লক্ষাধিক লোকের সমাগম হবে বলেও জানিয়েছিলেন বিধায়ক। শিলান্যাসের আর বাকি মাত্র এগারো দিন, কিন্তু তার আগেই বিপত্তি। যে জায়গায় বাবরি মসজিদ হবে বলে গুঞ্জন শুরু হয়েছিল, সেই জায়গায় এবার ঘিরে দিলেন জমির মালিক। মুর্শিদাবাদের বেলডাঙ্গার বারো নম্বর জাতীয় সড়কের পাশে এই বাবরি মসজিদ তৈরি হতে পারে বলে চর্চা হয়। তারপর আজ সকাল সকাল দেখা যায় সেই জায়গায় ঘিরে দিয়েছেন ওই জমির মালিক নিজামুদ্দিন চৌধুরী। তিনি দাবি করে জানিয়েছেন, এই জমি যদি কেউ তার কাছ থেকে টাকা দিয়ে কিনে নিয়েছে বলে, তাহলে তিনি চিটিংবাজির কথা বলছেন। তার জায়গা খোলামেলা আছে বলে সবাই ভাবে এই জায়গায় বাবরি মসজিদ হবে। তিনি এও বলেছেন, বাবরি মসজিদ তৈরি করার থেকে আগে মুসলমানদের খোঁজ নিক, আগে পাড়ায় যেসব মসজিদ আছে সেগুলোর উন্নয়ন করুক। জমির মালিক নিজামুদ্দিন চৌধুরী বলছেন, বাবরি মসজিদ একটা বিতর্কিত ইস্যু, সেই আবেগ নিয়ে কেন খেলতে চাইছেন? এটা ছ বিঘে জায়গা, এই জায়গার মালিক আমি, কাউকে জায়গা বিক্রি করিনি। আর বাবরি মসজিদ কোথায় হবে সেটা তিনি বানাবেন, তাকেই জিজ্ঞাসা করুন। এখানে উল্লেখ্য, হুমায়ুন বলেছিলেন ছ বিঘা জমি বাবরি মসজিদের জন্য তিনি কিনে নিয়েছেন। তবে এবার উল্টো সুরে গান গাইলেন জমির মালিক। তিনি আরও বলেছেন, একদিন উনি যাচ্ছিলেন, সে সময় এখানে বসেছিলেন, আর লোক ভাবছে এখানে বসেছেন মানে এই জায়গা তিনি কিনে নিয়েছেন। এতেই মানুষ ভাবছে এখানেই হবে মসজিদ। আমি মসজিদ হওয়ার বিপক্ষে, সাধারণ মানুষ যাতে করে খেতে পারে সেরকম কিছু করুক, আমরাও সাহায্য করব। কেন এই বিতর্কিত ইস্যুতে টানা হয়েছে? এখানে উল্লেখ্য, আগামী ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে বলে ঘোষণা করে দিয়েছেন হুমায়ুন কবির। ওই দিন ইসলাম সমাজের ধর্মগুরুরা থাকবেন এখানে। মদিনা থেকে একজন আসবেন, এছাড়াও দিল্লি, কলকাতা, মুম্বাই থেকে আসবেন অনেকে। আব্বাস সিদ্দিকীকেও জানাবো উনি বলেছেন। তিনি আরও বলেছিলেন, আমি একজন মুসলিম, চক্রান্তর শিকার বাবরি মসজিদ, আর মসজিদ লিগাল জায়গায় করা হয়। হুমায়ুনের অনুমান ওই দিন প্রায় দু লক্ষ লোক আসবেন মুর্শিদাবাদে। তিনি আরও বলেছেন, আমার নিজের ধারণা বাবরি মসজিদের শিলান্যাসে দু লক্ষ লোক থাকবেন। শুধু মুর্শিদাবাদ নয়, উত্তরবঙ্গ এমনকি বীরভূম থেকে প্রচুর মানুষ এখানে আসবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।